তুমি খেলা পারো না হে দেখো প্যানেল লাগান না।
খেলা কেন পারে না ভাই? পিসি প্লেয়ার তোমরা দেখছো তোর কি অনটে দিছি
মিস কথা আজকে হালা গালা
প্যানেল তোমার বাপ লাগাই।
এই শোন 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 এই শোন শোন শোন, মা বাবা মনে হয় কিছু শিখায় না।
হলে প্যানেল ছাড়া তোর কোন বাপের লইবি লই যা। ফ্রেন্ড গিফট অ্যাকসেপ্ট কর ভাই, ভুল হইছে আমি বুঝতে পারি নাই বুঝো ভাই। বাদ দিয়ে প্যানেল লাগাইছে ভাই, যে ওয়ান টেপ দিছো ভাই। এমন এর লগে কি আপনার ফ্রেন্ড আছে নাকি ভাই?
এমন রে ভাই কতবার হারাইছি তুমি হিসাব নাই তোমার।
ফ্রেন্ড গিফট অ্যাকসেপ্ট করেন ভাই, পরে খেলতে পারবো আমাদের সাথে।
তাহলে তুমি গালি দিলে কেন এখন? তাড়াতাড়ি ক্ষমা চাও, গালি দিলে কেন তাই?
ভাই ক্ষমা চাইছি ভাই, মাফ করে দেন ভাই।
তোমরা কাস্টম খেলবা না তাই বলো? ফুচকা দল, হ্যালো বাচ্চা পার্টি।
ভাই আমরা ডরাইছি না তো ভাই, আমরা ডরাইছি না ব্রো, খারাপ খালি মাইন্ড দেখছো না।
Triple kill.
এ বাচ্চা
এ ভাই এটা প্যানেল লাগাইছে, আমি শুনতে হই তারা।
पार्टी बदल लिया साला।
আলা বটলা আমার শেষ তুই। এটা প্যানেল লাগাইছে, এটা প্যানেল লাগাইছে।
আচ্ছা তুমি আসো, তুমি কাস্টম খেলে চলো, তোমরা চারজন আমরা।
আচ্ছা আসো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
খোলো খোলো।
এ ভাই কি কাস্টম বানাইবা?
হ্যাঁ বানাইবো, বানাইতেছি।
বানাও কাস্টম বানাও, কাস্টম বানাও, মাইর খাইবা।
এ পনেরো স্টার একশো কে বায়োতে এলাম এখানে।
আমরা তো এমনি এমনি বড় হইছি না, বুঝো না? আচ্ছা খেলা হইব তাহলে ইউজার ভার্সেস চারজন।
প্যানেল ইউজার গুলো দেখো আরেকজন।
ভাই তুমি আচ্ছা একটু সত্যি কথা কইবা, তোমার মার মানে তোমার তোমার কসম খায় কও তো প্যানেল লাগাইছো না? শালার বেটারা কি কি চালাক।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আচ্ছা বান একবার কাস্টমার না প্যানেল ট্যানেল ছুড়ে এলা।
गजब बेइज्जती है
ভাই। আমি এলাম পিসি প্লেয়ার, মার খাইবা ভাই।
আচ্ছা আমি খুলতাছি, দাঁড়াও আমি খুলতাছি।
ভাই ইউএমপি দিও, ইউএমপি দিও, ইউএমপি মার খাইবা ভাই, ইউএমপি মার খাইবা আমার।
ইউএমপি দিতে। ওকে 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 ওকে।
তুই হুমানে অন টেপ মারে না ভাই, তাহলে ভাববাম প্যানেল লাগাইছি।
শোনো শোনো, একটু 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 আস্তে আস্তে মারো। হ্যাঁ
या या या
আস্তে না ভাই, একটু আস্তে মারাম নে ভাই, তোমরা আস্তে মারো, তোমরা তো প্যানেল লাগাইছো।
বেরিয়ে দৌড় মারবা না কিন্তু কাস্টমার থেকে। হ্যাঁ
হ্যাঁ বেরিয়ে কিন্তু আবার দৌড় মারো না।
লেজেন্ড ওইটা কি পিসি প্লেয়ার নয় কিউবটা?
কি?
হ্যাঁ ওইটা পিসি প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ
বাহ বিশাল ব্যাপার।
হ্যাঁ পিসি প্লেয়ার।
Triple kill.
Revive কে রিভাইভ কে?
শুধু রিভাইভ না, এখানে এক মার প্যাক দিয়েছে। এটা আমার কিল রে ভাই, একটা প্যাক দিয়েছে, যা একটু মারলাম তাও এ কি হয় মারবে এখন।
দিবা
Triple kill.
মারাত্মক লেভেলের
বাচ্চা বলা বানাই আনি আমাকে ই দেয় সোমবার।
ছিলে। ওইটা এ কি হেড দিলে তুমি, হেড দিলে
আরে আরে একশো উনসত্তর দেওয়া আছিল, দূর মিয়া কিল চুরি করলাম।
কিল চুরি করে দিলে। ওরে যা তারে বাপ রে বাপ, ইএমপি দিয়ে কি ধরিল। লাস্ট ওয়ান করি এর অন্তত পক্ষে। আল্লাহ এটা কিল দেয়া এসব ছেলে মিলে এভাবে মারলিরা তো বেড়ে গেল। হ্যাকার কবে তোর তো এমনি হ্যাকার কবে আট কিল। আল্লাহ সবই তো মেরে যাও। এরা তো প্যারা নেই। ওল্লা কি মারে, তিনটা জায়গায় শুয়ে দিল এইভাবে মানা যায়।
কিছু বলবো না আমি, ও কিছু বলবো না আমি।
ও সাবাস, জটিল জটিল জটিল। ওই রিভাইভ দিতে যাবে মাল। ও দুটো শেষ, ও দুটো শেষ, দুটো শেষ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ক্লিয়ার হই, ক্লিয়ার হই। দাও দাও দাও, এটা দাও।
Triple kill.
triple Hacker কবে, হ্যাকার পেয়ে বসে রয়েছে ওরা দুটো। আল্লাহ আল্লাহ, রাগের ইমোজি দিচ্ছে, রাগের ইমোজি দিচ্ছে।
আরে
আল্লাহ রিভাইভ করে
দিবার দাও, দিবার দাও, pack ভেঙ্গো না।
First blood. Double kill.
আরে প্যাক ভাঙছো কে?
ব্যাগ ভাঙিছি নাকি তোমার? এবার হ্যাকার কবে তুমি তাই ভাবো, তোমার হ্যাকার বলবে, হ্যাকার হ্যাকার। গ্রুপে দেখো কি হয়।
বাইশ কিল ভাই।
আল্লাহ মানা যায়, বাইশ কিলো একবার মেরেছো, তোমার একবার মারতে পেরে নাকি দুইবার জানো?
আহ, তুমি খেলা পারো না হে দেখো, প্যানেল লাগান না, পিসি প্লেয়ার আমরা, পিসি প্লেয়ার নোবরা নোবরা পিসি প্লেয়ার।
কারণ কি ভাই, খেলা কেডা পারে না ভাই? পিসি প্লেয়ার তো বড় দেখছো তোর কি অন্টে দিছি
মিস কথা আজকে হালা গালা হ্যাকার এটা খেলা শোনো।
প্যানেল তোমার বাপে লাগাইলে হালা।
এই শোন শোন শোন, এই শোন শোন শোন, মা বাবা মনে হয় কিছু শিখায় না তবে না।
এক বাপের সন্তান হলে প্যানেল ছাড়া তোর কোন বাপের লইবি লয়ে যা।
আরমান ভাই, হ্যালো আরমান ভাই,
হ্যাঁ বালা প্লেয়ার বুঝছি, হ্যাঁ বালা প্লেয়ার না, হ্যাঁ খেলা দেখা বুঝছি আমি তো বালা প্লেয়ার।
না তুই প্যানেল লাগাইছো তুই এটা কই দে, তুই এটা কই দে।
প্যানেল লাগালে তোমাকে একটা ম্যাচও দিতাম না বুঝছো, প্যানেল লাগাই
না দিতা
শুনো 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 শুনো
না দেখে তোমরা নিতে
না,
শুনো ভাই শুনো, হ্যালো
পারছো।
না না
হ্যালো ভাই শুনো শুনো শুনো, তুমি প্যানেল লাগাইছো কিভাবে তোমার কই, তুমি শর্টের হেড মারছো, এত এত কই গেছে গা, কালার পড়তে গেছে গা।
এই শোনো শোনো, ওটা হচ্ছে ফেয়ার প্লেয়ারই ছিল বুঝেছো, কিন্তু তোমরা গালাগালি দিচ্ছ, এটা তো অন্যায়।
বয়টাই আমি বয়
গেম খেলতেছে গালাগালি কেন দিবা কও?
এটা অন্যায় না ভাই, এটা অন্যায় না, এটা প্যানেল লাগাইছে ভাই।
এই শোনো আমি বলি,
হ্যাঁ বালা প্লেয়ার বুঝছি আমি, কিন্তু পেন লাগে হ্যাঁ হ্যাঁ মান
মিছা কথা, আমি একটা কথা কই, মিছা কথা কয় হইলো বড়
আরে
সম্মানটা হুদাই কি লিগা
অন্যায়।
শোনো শোনো, আমি আমি বলি আমার কথা শোনো, তুমি পিসিতে খেলো না কিউট, তুমি তুমি তো জানো একজন প্যানেল লাগাই না লাগালে, দাঁড়াও তোমার আমি গ্রুপে অ্যাড দিই, তোমার আমি বুঝাই আসো।
চলটা হলো
এ শোনো কিউট, হ্যালো,
আরে
কি ভাই প্যানেল লাগাইছো কে ভাই?
আমার কথা শোনো,
ভাই আমি একটা কথা কই, মিছা কথা কয় হইলো বড় অন্যায়, বুঝছো?
শোনো শোনো আমার কথা শোনো, তোমার তুমি
তুমি তো তুমি কইলে হইতো।
প্যানেলটা লাগে হ্যাঁ হুদাই কি লিগা চলে রে ভাই।
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো কিউট মিয়া, হ্যালো, তোমার হচ্ছে এই যে হচ্ছে তোমার পিসি প্লেয়ার না তুমি?
কও কও। হ্যাঁ ভাই,
ডিসকর্ড আছে তোমার?
হ স্কোয়াড আছে।
ডিসকর্ড, ডিসকর্ড, তুমি ডিসকর্ডে আছে তোমার, আসো, তোমার খেলা দেখাচ্ছে, স্ক্রিন শেয়ার দাও তোমার প্যানেল তোমার।
আচ্ছা ডিসকর্ডে আসো, ঠিক আছে, ডিসকর্ডে খেলা দেখিয়ে দিই। শোনো, আমরা দুজনে ইউটিউবার, বুঝছো ভাই?
হ্যাঁ, এই দাঁড়াও, তোমার এই যে তুমি এই প্লেয়ারের গেম প্লে দেখবা না, তোমার এই যে চ্যানেলের নাম লিখে দিচ্ছি, এটা একটু সার্চ দাও এই
ভাই
ওই যে সম্রাট
প্লেয়ারের।
ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন।
জিজি সম্রাট হোয়াইটের মধ্যে দেও গা যে।
এ দাঁড়াও দাঁড়াও,
এক মিনিট, এক মিনিট, এই এই কথা কই না, কথা কই না। শোনো, তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ আছে আছে,
হ্যাঁ দাঁড়াও, এই দেখো তোমার একটা চ্যানেলের
ইউটিউব
ইউটিউব
নাম লিখে দিচ্ছি।
চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেল দাও তো।
এ দেখো,
আহ, এই যে চ্যানেলের নাম কই?
আচ্ছা টিমের ভিতরে লিখে দিয়েছি, একটু এই প্লেয়ারের গেম প্লে দেখে আসো, যাও।
ভাই, এটা কি গেরিনা দিছে নাকি?
কি?
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, গেম গেমের ভিতর আসলে কেমনে?
হ্যাঁ, তোমার তোমার ইউটিউব চ্যানেলের নাম বাতাও।
ভাই গেরিনা তো আমার হালা হয়।
জি জি সম্রাট লেখো আছে, জি জি সম্রাট
জি জি সম্রাট।
জি জি সম্রাট।
লেখো।
এ ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো ভাই, ভুল হইছে আমি বুঝতে পারি নাই বুঝছো ভাই, বাজি প্যানেল লাগাইছে ভাই, যে ওয়ান টেপ দিছো ভাই।
শোনো, আমরা হলো গিয়া যখন তোমরা ছিলা না, যখন মনে করলা এই সার্ভারটা ছিল না একদম পা- ই এটা কি
হ্যাঁ ভাই।
বাংলাদেশ সার্ভার।
সিঙ্গাপুর সার্ভারে যখন প্রথম, শোনো শোনো আমি বলি, আমি আমি শোনো আমার কথা বলো, আমি কথা শোনো, তারপরে তুমি হলো গিয়ে বলো, ঠিক আছে?
ভাই আমি দুই হাজার শুনো শুনো আমার বড় ভাই খেলে কয় আমি শুনি। আচ্ছা বলো বলো। আচ্ছা ভাই।
যখন হলো গিয়া সিঙ্গাপুর সার্ভার থাকতো, যখন প্রথম প্রথম free fire দেখলা দেখলাম আমরা দুই হাজার সতেরো সালে, তখন থেকে পিসি দিয়ে খেলতেছি, বুঝতে পারছো?
আচ্ছা ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন ভাই।
আর তুমি তো এতগুলা গালি দিলে, কেমনি অ্যাক্টিভ করবে বলো?
ভাই সরি মাফ করে দেন ভাই, মানে বুঝছি না ভাই, মানে আমি ভাবছিলাম ভাই প্যানেল শুনেল লাগাইছেন ভাই, আজে বাজে কথা বললাম।
প্যানেল লাগালে অনেক আইডি অনেক আগে গিয়ে চলে যেত ভাই। এই একটাই লাস্ট আমার আইডি, একদম শুরু থেকে করছি।
ভাই ভাই পিসি পিসি প্যানেল আছে, এটা তো আইডি দেয় না, খালি প্যানেল জায়গা এটাই।
পিসি প্যানেল কে লিখে দিব আমি ভাই, যদি আমার পিসি না থাকে? প্যানেল করলে বোধ পিসি রি তো নষ্ট হয়ে যায়, তুমি বুঝতেছো না?
না তুমি আপনি যেন বললেন ভাই পিসিতে গেলেন ভাই, এম ওয়ান এর লগে কি আপনার ফ্রেন্ড আছে নাকি ভাই?
এমন রে ভাই কতবার হারাইছি তুমি হিসাব নাই তোমার, তুমি এমনের লগে কি করো?
ভাই এম ওয়ান এর লগে ফ্রেন্ড আছে নাকি?
এমনের লগে প্যান্ট আছিল, পরে কেটে
না না,
ভাই কাব্বুর লগে আছে ভাই, কাব্বু ভাইয়ের লগে।
দিছি আমরা হারিয়ে।
আরে ওরা তো আমাদের কাছ থেকে ট্রেনিং নেয় পাগল ছেলে। গেম প্লে তো দেখছোই নাকি?
হ্যাঁ ট্রেনিং।
তোমার তো কপাল ভালো, ম্যাচে আরো স্নাইপারটা দিইনি।
হুম। ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই, পরে খেলতে পারবো আমাদের সাথে।
তাহলে তুমি গালি দিলে কেন এখন? তাড়াতাড়ি ক্ষমা চাও, গালি দিলে কেন তাই বলো।
ভাই ক্ষমা চাইছি ভাই, মাফ করে দেন ভাই।